তাহলে কি আমরা কি কোড মুখস্থ করে অঙ্কটা করব যেটা সবাই করে থাকে? না, আমরা সেটা করব না। একটা সহজ পদ্ধতি আছে, সবাই শিখে নাও। উনিশশো পাঁচ সালের ঠিক আগের বছর একবার যাবে, তাহলে উনিশশো চার সাল। এই উনিশশো চার সালকে তোমরা কি করবে? চারশো দিয়ে ভাগ করবে, কেননা প্রতি চারশো বছর অন্তর লিপ ইয়ার হয়। তাহলে কি করবে তোমরা? চারশো দিয়ে ভাগ করবে। এই চারশো দিয়ে ভাগ সবাই করতে পারবে। দেখো চারি চারি ষোলো, দুটো শূন্য থাকে দুটো শূন্য লিখলাম, তাহলে পেলাম আমরা চার শূন্য তিন, তিনশো চার। তাহলে আমরা কি পেলাম? তিনশো চার। এখন এই তিনশো চারকে বলে কি জানো? এই তিনশো চারকে বলা হয় ইয়ার ইন্ডেক্স। কি বলা হয়? ইয়ার ইন্ডেক্স। তিনশো চারকে বলা হয় ইয়ার ইন্ডেক্স। তো পরের ধাপে কি করবে তোমরা? এই যে তিনশো চার পেলাম, তোমরা জানো যে প্রতি চার বছর অন্তর কিন্তু লিপ ইয়ার হয়, প্রতি চার বছর অন্তর লিপ ইয়ার হয়। তাই তোমরা কি করবে? তিনশো চারকে কত ভাগ করবে? চার দিয়ে ভাগ করবে। তিনশো চারকে কত দিয়ে ভাগ করবে? চার দিয়ে ভাগ করবে। দেখো চার সাতে আঠাশ, দুই চার, চার ছয়ে চব্বিশ, চার ছয়ে চব্বিশ, তাহলে এখানে আমরা ছিয়াত্তর পেলাম। এবার তোমরা কি করবে? তিনশো চারকে একশো দিয়ে ভাগ করবে। কেন একশো দিয়ে ভাগ করবে? এই ভিডিও অবশ্যই আপলোড করা আছে, দেখে নেবে। এখন তিনশো চারকে যদি একশোতে ভাগ করো, তোমরা পাবে তিন একশো তিনশো চার। আমরা যে ভাগফল যে তিন পেলাম এখানে তিন, আর এখানে যে ভাগফল পেলাম ছিয়াত্তর। Leap year index, L E A P, leap year, leap year index কত হবে জানো? এই যে ছিয়াত্তর পেলাম, ছিয়াত্তর লিখবে, বিয়োগ করবে, এখানে তিন পেলাম, একসাথে ভাগ করার ফলে ভাগফল যেটা পেলাম তিন, সেটা বিয়োগ করবে, তাহলে তোমরা পাবে সেভেন্টি থ্রি। কত পাবে? Seventy three. জানো যে সাত দিন অন্তর অন্তর আমাদের দিনগুলো রিপিট হয়, এটা সবাই জানো। আর তোমরা কি করবে, যেহেতু আমাদের দিনটা কিবার বের করতে হবে, তাই আমরা এই পদ্ধতিটা অবলম্বন করব। আমরা যে তিনশো চার পেলাম, তিনশো চার পেলাম, একে তোমরা সাত দিয়ে ভাগ করবে। চার সাতে আঠাশ, তিন সাতে একুশ, তাহলে আমি ভাগ ভাগশেষ পেলাম এখানে তিন। এটা আমাদের লাগবে, কাজে লাগবে। আটটা দেখো তিয়াত্তর পেয়েছিলাম, তিয়াত্তরকে তোমরা সাত দিয়ে ভাগ করবে। কেন? প্রতি সাত দিন অন্তর অন্তর আমাদের দিনগুলো রিপিট হয়, আমাদের দিনটা যেহেতু আমাদের বের করতে হবে, তাই আমরা ছোট ক্যালকুলেশন করে নিচ্ছি, তোমরা একইভাবে করে নেবে। ধর সাত একে সাত, তাহলে এখানে ভাগশেষ কত পেলাম? তিন। এখন এই তিন আর তিন আমাদের কাজে লাগবে। আমি বক্স করে লিখে লিখে রাখলাম, এটা যোগফল হয় ছয়, এটা যোগফল হয় ছয়, এটা আমাদের কাজে লাগবে। যেহেতু অঙ্কটা ডিটেলসে করানো হচ্ছে, তাই অঙ্কটা যেহেতু যখন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যাবে তোমরা এটা সংক্ষিপ্ত করে নেবে। তাহলে আমি এখানে সিক্স পেলাম। এবার দেখো উনিশশো পাঁচ সালের দোসরা মার্চ কী বার? আমি কিন্তু তার আগের সাল উনিশশো চার সাল পর্যন্ত হিসেব করে নিলাম, আমি অবশেষে কত পেলাম? ছয় পেলাম। উনিশশো পাঁচ সালের আগের সাল উনিশশো চার সাল পর্যন্ত আমরা ক্যালকুলেশন করে নিয়েছি, এটা অবশেষে আমরা ছয় পেয়েছি। আজ উনিশশো পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে দোসরা মার্চ পর্যন্ত আমাদের ক্যালকুলেশন করতে হবে। জানুয়ারি মাসটা কতদিনের মাস? জানুয়ারি মাসটা কতদিনের মাস? একত্রিশ দিনের মাস। একে তোমরা যদি সাত দিয়ে ভাগ করো, চার সাতে আঠাশ, ভাগশেষ কত পাবে? তিন পাবে। এই তিনটা আমাকে কাজে লাগবে, বা তোমরা মনে রাখতে পারো জানুয়ারি মাসের আহ সাতে ভাগ করলে ভাগশেষ তিন, এটা তোমাদের সবারই মনে থাকবে। এখানে তিন পেলাম, জানুয়ারি মাসের জন্য আমি কত পেলাম এখানে? তিন। উনিশশো পাঁচ সালটা দেখো তো ফেব্রুয়ারি মাসটা কতদিন? দেখো চার দিয়ে কিন্তু এটা বিভাজ্য হচ্ছে না, যেহেতু পাঁচ আছে, তাহলে বলতে পারো এটা লিপ ইয়ার না। তাহলে ফেব্রুয়ারি মাসটা অবশ্যই আঠাশ দিনের হবে, এবং তোমরা যখন সাত দিয়ে ভাগ করবে চার সাতে আঠাশ, তাহলে এখানে ভাগশেষ কত হয়ে যাচ্ছে? শূন্য, ভাগশেষ শূন্য। তাহলে আমার ফেব্রুয়ারি মাসের জন্য আমি শূন্য পেলাম। এবং দোসরা মার্চ, মার্চ মাসের দু তারিখ পর্যন্ত, অর্থাৎ সেটা তো সাতের থেকে ছোট, তাহলে সেটা সিম্পল দুই পেলাম। যদি সাতের থেকে বেশি হতো তাহলে সাত দিয়ে ভাগ করে ভাগশেষটা লিখতাম, ছোট একটা সংখ্যা পেতাম। এখন দেখো তোমাদের কাজ হবে এই যে তিন যোগ শূন্য যোগ দুই, এটা কত হবে জানো? তোমরা এটা পাবে তিন আর দুই পাঁচ। তাহলে আমরা অবশেষে কি পেলাম? উনিশশো পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে দোসরা মার্চ পর্যন্ত ক্যালকুলেশন করে পেলাম আমরা পাঁচ। উনিশশো চার সাল পর্যন্ত আমরা ক্যালকুলেশন করে পেয়েছি ছয়। তাহলে দেখো ছয় আর পাঁচ যোগ করে দাও, ছয় আর পাঁচ যোগ করে দাও, তাহলে কত হবে? এগারো। এগারো অবশ্যই সাতের থেকে বেশি, তাহলে তোমরা এগারোকে কি করবে? সাত দিয়ে ভাগ করবে। দেখো সাত একে সাত, সাতের কত হলে এগারো? চার। তাহলে ভাগশেষ পেলাম চার, ভাগশেষ পেলাম চার। তা অবশেষে আমরা ক্যালকুলেশন করে কত পেয়েছি? অর্থাৎ উনিশশো পাঁচ সালের দোসরা মার্চ পর্যন্ত কি বার, এটা ক্যালকুলেশন করতে গিয়ে আমরা কত পেয়েছি? ভাগশেষ চার পেয়েছি। কত পেয়েছি আমরা? অবশেষে চার পেয়েছি। এখন এই চারটাকে আমাদের কাজে লাগাতে হবে। সাতটি বারের নাম, একটা হচ্ছে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আর শনিবার। এইবার রবিবার হচ্ছে জিরো, সোমবার হচ্ছে ওয়ান, মঙ্গলবার টু, বুধবার থ্রি, বৃহস্পতিবার চার, শুক্রবার পাঁচ, শনিবার ছয়। এই কোডটা মনে রাখবে।
রবিবার জিরো, সোমবার ওয়ান, মঙ্গলবার দুই, বুধবার তিন, বৃহস্পতিবার চার, শুক্রবার পাঁচ, শনিবার ছয়। এখন দেখো চারটা কোথায় আছে? চারটা এখানে আছে। চারটা কোথায় আছে? এখানে আছে, অর্থাৎ বৃহস্পতিবার। উনিশশো পাঁচ সালের দোসরা মার্চ কী বার? তাই তোমরা বলবো এটা বৃহস্পতিবার। কী বার? বৃহস্পতিবার। কী বার? বৃহস্পতিবার। এইটাই মনে হচ্ছে সব থেকে সঠিক পদ্ধতি। যারা স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়ো বা বিভিন্ন যারা সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছ, অবশ্যই এই পদ্ধতিটা যদি অবলম্বন করো, দেখবে এই টাইপের কোনো অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো দিয়ে রাখো, এবং যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, তাহলে পরের ভিডিওটি অতি সহজে হাতের মুঠোয় পেয়ে যাবে। আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। ধন্যবাদ।